ওকে, আমাদের সাইন স্যার আসতেছে চেক বই সাইন করতে। এলান স্যার, চেক বই সাইন করে।
নাম লেখেন এখানে। হ্যাঁ হ্যাঁ,
সরি, কাকুর নাম এটা। কাকু অনেক ভালো। কাকুর নাম কি কাকু?
আমার নাম রণবীর দত্ত।
ওকে, তো সিবা রাখছেন কে প্লিজ এন্ট্রি।
ডিম তিনশো মারবেন।
ওকে গাইস, আমরা এখন চট্টগ্রামে আসছি এবং এই রুমটি নিছি। আমরা তিনজন, তিনটা বন্ধু এই রুমেই থাকবো। আর কাকু আমাদের হেল্প করছে এই রুমে সবকিছু গুছিয়ে দেওয়ার জন্য। আর সকালে দেখাবে, কারণ সারা রাত টায়ার্ড জার্নি করছি বাসে, ইউনিক পরিবহনে। যদিও বাসটা খুব খারাপ ছিল, ওটার একটা রিভিউ আমি দেবো আপনাদেরকে পরে। এখন আমরা একটু রেস্ট করব, আগামীকাল সকালবেলা আপনাদের সাথে দেখা হবে।
ঠিক আছে, ঠিক আছে বাবু।
Good bye. Hello guys, এখন ফ্রেশ হয়ে আমরা নিচে যাব, দেখাবো আপনাদের চট্টগ্রামে কি কি আছে, কি থাকা যায় বা কি ঘোরা যায়, কি স্থানে কিছু খাওয়া যায়, সব ঘটনাই আপনাদের সাথে শেয়ার করব। আমি MrRiskLife চ্যানেলে। Hello, excuse me, three three four রুমে একটি ওয়াটার দিয়েছেন ভাইয়া। আমরা হোটেল নম্বর থেকে বের হচ্ছি চট্টগ্রামের সিটিটা ঘুরে দেখার জন্য। চলুন আপনাদের সাথে নিয়ে চট্টগ্রাম সিটিটা ঘুরে দেখি। আমার বন্ধু মহাজাদু জানে, জাদু জানে।
দুপুরবেলা হয়েছে, চট্টগ্রামে আসি যেহেতু হোটেলে থাকলাম, আর এখন লাঞ্চের সময় হয়েছে, প্রচুর খিদে লাগছে, তাই আমরা তিন বন্ধু মিলে এখন লাঞ্চে যাব। কোথায় কি খাবা?
দেখি স্পেশাল চট্টগ্রামের স্পেশাল কি আছে।
হ্যাঁ, তো চলো আগে খোঁজ করি নাকি, তারপর দর্শকদের বলি।
চল্লিশ টাকা, সত্তর টাকা, পঞ্চাশ টাকা, শুটকি ভর্তা সত্তর, আলু ভর্তা চল্লিশ, ঠিক আছে?
Welcome to Chattogram Patenga sea beach. চলে আসলাম চট্টগ্রাম পতেঙ্গা সি বিচে। দেখছেন কত প্রচুর মানুষ। পতেঙ্গা সি বিচে আমরা এখন স্পিড বোট উঠবো, চলুন। অনেক রিস্ক পতেঙ্গা সি বিচে, আসলে স্পিড বোট উঠতে অনেক রিস্ক। ওরে ভাই, সেই পরিমাণ এই উঠবে। ওরে ঢেউ, আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহ, বাচ্চা আল্লাহ।
আসিস? ওকে, আমরা এখন কোথায়?
ভাই কেমন যেন একটা দৌড়াদৌড়ি একটা বিষয়। হ্যাঁ চলো এখন একটু অন্য কিছু দেখাই আপনাদের। ওকে, MrRiskLife চ্যানেলে নতুন দর্শক। কি তোমার নাম কি?
রাশেদ।
হ্যাঁ, কি করো তুমি এখানে?
আমি এখানে নৌকা আগে চাকরি করে।
চাকরি করো না?
হ্যাঁ,
হ্যাঁ, এই নাগরদোলা তুমি এটা কত টাকা ভাড়া, বাচ্চারা আছে কিভাবে উঠে কি বলো এগুলা?
তিরিশ টাকা করে বা নৌকায় তিরিশ টাকা করে, আর বড় মিশিং নৌকায় পঞ্চাশ টাকা করে, নাগরদোলায় তিরিশ টাকা করে।
খুব মজা লাগে না? ওকে, বাচ্চাদের সেফটি পাবে কাজগুলো করবে যাতে বাচ্চারা সেফ থাকে, ঠিক আছে?
হ্যাঁ, অনেক। হ্যাঁ হ্যাঁ।
Okay bye.
আসছি পতেঙ্গা সী বিচ, আপনারা চাইলে এখানে আসতে পারবেন। নাগরদোলা আছে, সাম্পান আছে, দোলনা আছে, আপনারা চাইলে এখানে আসতে পারবেন। এখানে সবগুলো আছে, খাওয়া দাওয়া সব এখানে করতে পারবেন।
চট্টগ্রামে এসে চট্টলার মানুষ আমাদের ট্রিট দিচ্ছে কাচ্চি ডাইরেক্ট কাচ্চি বিরিয়ানি স্পেশাল, আর সাথে কি সাথে স্পেশাল জুস।
কি দেয় না?
ওকে ভাইয়া কিছু বলেন একটু।
কি বলবো, আপনারা আসছেন আমি আজকে খুশি।
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, সকাল থেকেই আমাদের আসলে দেখার পরে যে তার মুখে যে কোন এক সুন্দর একটা যে হাসি ছিল, ওই হাসি থেকে আমরা ফিদা হয়ে গেছি গা।
আমি কইলাম না আজকে সর্ব লাস্ট, তাড়াতাড়ি দোকান বন্ধ করে দেবো।
আর ভাই বিশ্বাস করবেন আমাদের জন্য এত বড় একটা স্যাক্রিফাইস করছে, সত্যি কথাই বলি এটা। আমাদের মানে তার দোকান খুব বড় বড় দোকান দুইটা, সে দুইটা বারোটা থেকে দোকান বন্ধ করে, কিন্তু আমাদের জন্য এখনই বন্ধ করে আমাদের কাচ্চি টেনে নিয়ে আসছে ট্রিট দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আমার মনে হয় এটাই আপনাদের সাথে লাস্ট দেখা হবে চট্টলার, মানে চট্টগ্রামের শেষ পর্যন্ত।
এবার আন্তরিক মহব্বত ভালোবাসা, বুঝে না?
হুম
দক্ষিণ চট্টগ্রাম ওদিকে যাবেন, আমাদের চিটিং বাসায় তোমাদের উত্তরবঙ্গ পাবেন না,
হুম হ্যাঁ, তারপর
বুঝতে পারছো?
আই আইনের I আই আইনের কথা না বুঝি, কিন্তু বাংলা বুঝি, কারণ মোর হইলো বাঙালি।
আর হতে পারবে, হ্যাঁ, কিন্তু বাসা বুঝে। ঠিক আছে বন্ধু, ওকে ভাইয়া।
ওরে হ্যাঁ, তাই না চিটাগং যে আমরা মোরা আইলাম, ওকে welcome আর স্বাগতম দুইটাই দিবেন না?
না না চিটিং তো মেডিত বললে ভালো না। এই তো ভাই, কথা বলেন না ভাই, আনা বেগুন আল্লাহর বন্ধ, মানুষের বন্ধ না।
হ্যাঁ ওকে ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি না, আপনি কি এখানে চট্টগ্রামে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ি আনোয়ারায়।
আইনের বাসা কোথায় বলবেন? আনোয়ারে।
আনোয়ারা।
ভাইয়া চট্টগ্রামের মানুষ বিদায় দিয়ে যান মগো।
ওকে ভাই, ওকে,
ওকে okay
না।
ধন্যবাদ ধন্যবাদ।
okay okay, thank you. Okay.